আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম মা কুকারিজে। তো দেখেন আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি মা কুকারিজে কি কি পাচ্ছেন। বিভিন্ন ধরনের লাক্সারিয়াস রাজকীয় যে dinner set রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক আজকে কিন্তু রাজকীয় একটি dinner set দেখাবো। এর পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি যে dinner set ছাড়াও মা কুকারিজে এলে কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিং সেট এবং বিভিন্ন ধরনের বলের যে কালেকশনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের হটপটের যে কালেকশনগুলো রয়েছে, স্পুন সেটের যে কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আলমগীর ভাই আছে, আজকে একটা রাজকীয় কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আলমগীর ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো দর্শকদের জন্য রাজকীয় dinner set দেখেন, ওয়াও, কয়টা কালার আছে ভাই এটা?
এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার হবে। দেখেন চমৎকার চমৎকার রাজকীয় কালারগুলো কিন্তু আপনাদেরকে রয়েছে এখানে। তো কি কি থাকবে এটার মধ্যে আলমগীর ভাই?
এটা হলো রহিম ভাই একদম নতুন একটা ডিজাইনের এগুলো আর কি, ঠিক আছে, টার্কিশ ডিজাইন বলে।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু আপনার হলো মাল্টি কালারের।
টার্কিশ ডিজাইন দেখেন, মাল্টি কালার।
হ্যাঁ, এই যে কালারটা আমি একটু দেখাই দিই, এই প্লেটের ভিতরে এই যে মাল্টি কালার কম্বিনেশন করা, ঠিক আছে।
হুম, ওয়াও, দেখেন কত সুন্দর।
তারপরে এই যে কাপ যে পিসটা আছে দেখেন, দুই সাইডে দুই কালার, মাল্টি কালার।
ওয়াও, ও এই সাইড এক কালার, এই পাশে আরেক কালার দেখেন।
হ্যাঁ, এটা হলো তুরস্কের জন্য আর কি বানানো, বাংলাদেশে এটা ফ্যাক্টরি, ঠিক আছে।
আচ্ছা, Turkish dinner set,
টার্কিশ ডিজাইনের, সম্পূর্ণ টার্কিশ ডিজাইনের এটা।
Turkish ডিজাইনের dinner set. ওকে দেখেন কত চমৎকার। পিনগুলো থাকবে তো ভাই?
প্রিন্টগুলো হলো আপনার life guarantee print, এগুলো প্রিন্ট কিছু হবে না, এই যে কোম্পানি একদম ই করার জন্য।
Life guarantee. হুম হুম, কি দিয়ে ঘষতেছেন দেখি?
আর সবচেয়ে বড় বিষয় হলো এই প্রিন্ট এগুলো চাকু দিয়ে, এই চাকু দিয়ে ঘষতেছে ভাইজান, দেখেন দেখেন এই যে প্রিন্টের কিছু হয়েছে।
চাকু দিয়ে ঘষতেছেন দেখেন। আমরা তো চাকু দিয়ে ঘষবো না, ছোবা ছোবা দিয়ে ইউজ করব। দেখেন কিছু তো হবে দূরের কথা, একটা স্কেচও কিন্তু এতক্ষণ পরে নাই।
হ্যাঁ,
তার মানে হচ্ছে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন?
কি?
সবচেয়ে মজার বিষয় এই যে গোল্ডেনটা যে করছে না, গোল্ডেনটা original carat golden, চব্বিশ ক্যারেট গোল্ডেন, এই গোল্ড প্লেটেড কাজ করা।
হুম, হ্যাঁ, carat gold কত ক্যারেটের? চব্বিশ ক্যারেট গোল্ডের তার্কিশ ডিজাইনের চমৎকার একটি ডিনার সেট।
হ্যাঁ, টার্কিশ ডিজাইনের। এবং এটা যে আমি যে এটা হলো আজকে বাহান্ন পিসের dinner set আছে এটা।
কত পিসের এটা আলমগীর ভাই? বাউন্ন পিসের চমৎকার একটি dinner set.
হ্যাঁ, আর এটা হলো এবং পঁয়ত্রিশ পিসের আছে, দুইটা কোয়ালিটি কোয়ান্টিটি dinner set আছে।
আচ্ছা, মানে একটা হচ্ছে পঁয়ত্রিশ পিস, একটা হচ্ছে বাউন্ন পিস। যার যেটা লাগবে ভাইদেরকে বলবেন। চার চারটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আর সবচেয়ে বড় কথা হলো যে আমি যে বললাম এই যে চব্বিশ ক্যারেট গোল্ড এটা, ঠিক আছে, আর এটার আমার কথার কতটুকু বাস্তবতা আছে বা কতটুকু, এটা কিন্তু যাচাই বাছাই করবেন, এই জন্য কোম্পানি কিন্তু একদম এই যে পিছনে লেখা দিছে, দেখেন এই যে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড,
হুম, হ্যাঁ সেটাই। ও দেখেন কোম্পানির তরফ থেকে লেখা, এটা কোনো মুখের কথা নয়,
একদম কোম্পানি খোদাই করে লিখে দিছে যে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড।
কোম্পানি লিখে দিচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের।
হ্যাঁ, এই গোল্ডের কাজটা হচ্ছে অরিজিনাল টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের কাজ করা এটা, ঠিক আছে।
হুম
আর এটা হলো সম্পূর্ণ বাহান্ন পিসের একদম নিউ ডিজাইনের একটা।
বাউন্ন পিসের। তো বাউন্ন পিসের সেটআপে কি কি রয়েছে আমরা এক এক করে দর্শকদের দেখাবো।
এটার বাহান্ন পিসের যে সেট আপটা রয়েছে সেটা হলো আপনার হলো এই বড় ডিনার প্লেট থাকবে ছয়টা, এটা হলো সাড়ে দশ ইঞ্চি, জি এটা থাকবে ছয়টা, ঠিক আছে।
কত ইঞ্চি সাইজের? সাড়ে দশ ইঞ্চি সাইজের ডিনার প্লেট, চমৎকার আনকমন আইটেম দেখেন।
তারপর হচ্ছে নাস্তার প্লেট থাকবে সাত ইঞ্চি সাইজের ছয়টা, সাড়ে সাত ইঞ্চি আর কি।
হাফ প্লেট, ওকে, সাড়ে সাত ইঞ্চি সাইজের, মোটামুটি বড় সাইজের কিন্তু।
হ্যাঁ, এটা হলো সাড়ে সাত ইঞ্চি ছয়টা,
অন্য অন্য ডিনার সেটের যে সাইজটা থাকে এটার চাইতে কিন্তু এটার আইটেমগুলো সবগুলোই বড় বড়।
এটা থেকে একটু বড় সাইজ।
তারপর থাকবে হচ্ছে আপনার এই যে ছয়টা কাপ আর ছয়টা পিস, এ হলো বারো পিস।
হুম, ছয়টা কাপ ছয়টা পিস, দেখেন কত চমৎকার কম্বিনেশনের মধ্যে দেখেন,
ভাই ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
অসাধারণ, রাজকীয়, একদম রাজকীয়। মানে এটা দিয়ে খাবার সার্ভ করলে তৃপ্তি ভরে মেহমানরা খেতে পারবে, খুবই চমৎকার লাগবে।
এই হচ্ছে ভাই, এটা যে এখন ওই যে গেস্টের সামনে দিবেন তাহলে গেস্ট তো পাগল হয়ে যাবে যে কোথা থেকে নিয়ে আসছেন এই ডিনার।
পাগল হয়ে যাবে, বলবে যে আমি নিয়ে যাব।
এ হলো চব্বিশ পিস।
হুম,
তারপর থাকবে হচ্ছে এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা।
ডিপ প্লেট, ও ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট রয়েছে দেখেন।
অনেক ডিনারে কিন্তু ডিপ প্লেট দেয় না, ঠিক আছে? হ্যাঁ, ডাল ভাত খাওয়ার জন্য এই যে ডিপ প্লেট ছয়টা, এটা কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হলো ছয়টা, এটা চব্বিশ আর ছয় তিরিশ পিস।
ছয়টা, তিরিশ পিস।
তারপর থাকবে হচ্ছে আপনার এই ছয়টা হলো দই, ফিরনি, মিষ্টি এগুলো খাওয়ার জন্য এই ছয়টা বাটি।
এই যে কত ইঞ্চি সাইজের এটা বাটিটা?
এটা হলো ভাই পাঁচ ইঞ্চি সাইজ।
পাঁচ ইঞ্চি সাইজের বাটি পাবেন এরকম ছয় পিস।
হ্যাঁ, এটা হলো থাকবে ছয়টা।
ওকে, ছত্রিশ পিস।
এ হচ্ছে ছত্রিশ পিস।
প্রত্যেকটা কালারে কিন্তু সেম সেম সেট আপ হবে, ঠিক আছে,
যেই কালারে নেবে সেই কালারে সেম গুলো সেটাই থাকবে।
সেম হবে। ওকে,
তারপর হচ্ছে আপনার হলো মাল্টি সিরিয়াল কারি বাটি, এটা ছয় ইঞ্চি সাইজের
মানে গেটআপটা দেখেন কত সুন্দর,
ডিজাইন। তারপর এটা কিন্তু বাইরেও ডিজাইন করা আছে, ঠিক আছে?
বাইরেও ডিজাইন করা।
ভিতরেও ডিজাইন করা আছে, বাইরেও ডিজাইন করা আছে।
হুম,
এটা থাকবে হলো চার পিস।
চার পিস সিরিয়াল কারি বাটি, ছয় ইঞ্চি সাইজের।
ছত্রিশ সিরিয়াল কারি বাটি ছয় ইঞ্চি সাইজের এটা, হ্যাঁ ছত্রিশ আর চার চল্লিশ পিস।
ওকে, চল্লিশ পিস।
তারপর থাকবে হচ্ছে আপনার এই যে ডাকনা সহ রাজকীয় একটা কুরমাদানি,
ও রে কত সুন্দর দেখেন, অসাধারণ।
দেখছেন? যখন গেস্টের সামনে দিবেন পুরা মন জুড়ে যাবে।
হুম হুম, মন জুড়ে যাবে দেখেন।
আর পুরা সবচেয়ে বড় কথা, আপনি দামি দামি একটা ডাইনিং টেবিল কিনছেন, বারো জনের সেট আপ, ছয় জনের সেট আপ, হ্যাঁ রাজকীয় ডিজাইনের একটা ডাইনিং সেট আপ কিনছেন, যখন এটা সাজাইবেন, কম দামে একটা ডিনার সাজাইবেন, তখন কিন্তু রুচিশীল হবে না, ঠিক আছে?
হ্যাঁ, অনেক দেখা গেছে অনেক ডাইনিং টেবিল এক লাখ, এক লাখ দশ হাজার, বিশ হাজার টাকা থাকে, লাখের টাকার উপরে থাকে।
হ্যাঁ থাকে।
তো ওইসব জায়গায় তো অন্য, আচ্ছা সেটা মানুষই না।
ওখানে যদি একটা তিন হাজার টাকার dinner set লাগান, তাহলে মনে করেন যে মানানসই হলো না, ওই ডাইনিং টেবিলের এটাই নষ্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে একদম দামি একটা রাজকীয় dinner set, এটা নিয়ে আসছে নতুন একদম।
আচ্ছা আচ্ছা
এই কুরমাদানি থাকবে একটা, হ্যাঁ এই হলো এক পিস, একচল্লিশ পিস।
আচ্ছা, কুরমাদানি থাকবে একটা,
তিনটা রাইস ডিশ থাকবে।
তিন তিনটা রাইস ডিশ,
অনেক ডিনারে কিন্তু অনেক ডিনারে কিন্তু আপনার রাইস ডিশ কম দেয়, একটা দেয় দুইটা দেয়, এটা দিছিল তিন তিনটা রাইস ডিশ।
তিন তিনটা রাইস ডিশ, একটাতে রাইস দিলেন, একটাতে রোস্ট দিলেন, আরেকটাতে আপনারা ফিশ ফ্রাই দিলেন।
এই যে আমি আপনাকে রাইস ডিশ গুলো আমি দেখা দিই,
তো এরকম ভাবে তিনটা বড় সাইজে ওভাল শেপের তাও
এরকম সবচেয়ে যে বড় সাইজের চোদ্দ ইঞ্চি সাইজের, হ্যাঁ ওভাল শেপের চোদ্দ ইঞ্চি সাইজে থাকবে এক পিস।
রাইস ডিশ,
তারপর থাকবে হচ্ছিল এই ওভাল শেপের বারো ইঞ্চি সাইজের এক পিস, হ্যাঁ রোজ ডিশ থাকবে এক পিস।
বারো ইঞ্চি সাইজের রোস্ট, রোস্ট দেওয়ার জন্য
তারপর থাকবে হচ্ছে দশ ইঞ্চি সাইজের এক পিস।
দশ ইঞ্চি সাইজের একটা মাছ ভুনা দিলেন এটাতে, বা কাবাব দিলেন, এরকম ধরনের আইটেম।
এই তিন সাইজের তিনটা রাইস ডিশ থাকবে, হ্যাঁ এই তিনটা রাইস ডিশ থাকবে।
অসাধারণ একটি সেট আপ কিন্তু নিয়ে আসছে। এছাড়াও কিন্তু চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে, ঠিক আছে।
আরো আইটেম আছে এটার সাথে,
আমি একটু দেখিয়ে দিচ্ছি মা কুকারে যে আর কি কি পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে, পছন্দ হয়ে যায় ডিনার সেটগুলো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস জেনে ঘরে বসে কিন্তু কেনাকাটা করার সুবিধা রয়েছে।
আরো আকর্ষণীয় দুইটা জিনিস আছে।
এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়, দেখেন কাবাব দেওয়ার জন্য, ওয়াও, স্কোয়ার শেপের মধ্যে অসাধারণ
হ্যাঁ এটা আপনার হলো সালাদ, চিকা, কাবাব বা একটু আপনি পায়েস রান্না করলেন, পায়েসটা দিলেন এর ভিতরে, দেখছেন একদম সেমি স্কোয়ার শেপের।
এই দুইটা ডিশ থাকবে যেরকম মাল্টি কালার।
দুইটা ডিশ থাকবে দেখেন মাল্টি কালারের মধ্যে,
হ্যাঁ, এবং এই কালার গুলাতে সেম আইটেম গুলাই থাকবে। এই যে তিনটা এখানে যে কালার গুলো আছে এটাতে যে, হ্যাঁ এটাতে সেম আইটেম আছে, এটাতে সেম আইটেম থাকবে।
সেম আইটেম। এটাতে যে কালারটা আছে, এই যে কালার, আচ্ছা আচ্ছা সেম আইটেমই থাকবে, ঠিক আছে। আমরা একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার মধ্যে বাউন্ন পিস হলে কিন্তু এটা পাচ্ছেন এবং পঁয়ত্রিশ পিসও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা থাকবে হলো দুই পিস।
ওকে, তো দুই পিস থাকবে এরকম।
সুন্দর একটা জিনিস, এই রাজকীয় একটা টিপট।
হুম, রে দেখেন টিপট দেখলেই মাথা নষ্ট হয়ে যায়।
এই দেখেন টিপটের ডিজাইনটা দেখছেন, এই দেখেন এই একটা টিপট থাকবে ঢাকনা সহকারে।
দেখেন ঢাকনা সহ দেখেন, ও রে কত সুন্দর।
এই যে, এবং ঢাকনাটার কিন্তু এখানে লক সিস্টেম দেওয়া আছে। অনেক সময় আপনি দেখা যায় এই ঢাকনাটাকে ঘুরে দিবেন, এভাবে করলে সহজে আপনার বের হবে না আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লক হয়ে থাকবে।
হ্যাঁ,
ওকে ডান।
এটা থাকবে এক পিস।
আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে সুগার পট।
সুগার পট দেখেন কত সুন্দর, সুগার চাটনি আচার এগুলো সার্ভ করে।
হ্যাঁ, এটা হ্যাঁ সুগার হিসেব করলেন, চাটনি আচার বা আপনি লবণ দিলেন, ঠিক আছে। এটা থাকবে এক পিস।
চমৎকার একটি সেটআপ কিন্তু দর্শক বন্ধুরা দেখেন।
তারপর থাকবে হচ্ছে মিল্ক পট এক পিস।
মিল্ক পট একটা দেখেন।
এই যে দেখেন দোনো সাইডে কালার কম্বিনেশন করা, এই যে এইটা, এটা থাকবে এক পিস।
হুম, ওয়াও, অসাধারণ অসাধারণ, খুব চমৎকার একটি কালেকশন।
তারপরে যে জিনিসটা থাকবে এরকম বড় কারিবাটি।
আচ্ছা, কারি বাটি থাকবে, কয় পিস থাকবে কারি বাটি?
হুম, এই বড় সাইজের এই, এই সাইজের তিনটা কারিবাটি থাকবে, তিনটা কারিবাটি থাকবে।
এই সাইজের তিনটা। কত ইঞ্চি? বারো ইঞ্চি নাকি এটা?
না, এটা হলো আপনার হলো হ্যাঁ বারো ইঞ্চি, এটা এই তিনটা কারিবাটি থাকবে।
বারো ইঞ্চি সাইজের তিন তিনটা কারি বাটি কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম। দেখেন কত চমৎকার,
এবং কি প্রত্যেকটা পণ্যের ভিতরে দেখেন, এই যে প্রত্যেকটা পণ্যের ভিতরে কিন্তু যে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড লেখা আছে।
টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, এটা কিন্তু মুখের কথা নয়, কোম্পানি থেকেই লেখা আছে, প্রত্যেকটা পণ্যের গায়ে কিন্তু লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা পণ্যের ভিতরে লেখা আছে।
ওকে, তো এ ছিল আমাদের বাউন্ন পিসের টোটাল রাজকীয় ডিজাইনের যে ডিনার সেটটি, তার্কিশ ডিজাইনের, ঠিক আছে, তার্কিশ রাজকীয় ডিজাইনের।
এই টোটাল হচ্ছে বান্ন পিস টোটাল।
তো এর মধ্যে কালার আবারও দেখিয়ে দিচ্ছি, কে কোনটা নিতে চান খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন। তো ভাই এটা প্রাইস কত থাকবে?
এটা ভাইজান, এটা সরাসরি যদি টার্কি থেকে আনা হইতো, এটা প্রাইস ছিল বাহান্ন পিসের দাম হলো বিরাশি হাজার পাঁচশো টাকা। যদি আপনার হলো ইউরোপ কোনো কান্ট্রি থেকে এটা ইম্পোর্ট করে আনা হইতো। এটা যেহেতু আমাদের বাংলাদেশে একটা ফ্যাক্টরি, আরিয়ান কোম্পানি, ঠিক আছে। এটা কোম্পানি ব্র্যান্ডের নামটা আমি একটু দেখা দিই। এই যে এটা হচ্ছে আরিয়ান একটা কোম্পানি, এটার ফ্যাক্টরিটা হচ্ছে বাংলাদেশে।
হুম, আরিয়ান কোম্পানি, বাংলাদেশ।
এখান থেকে আপনার অর্ডার দিয়ে তুরস্কে, জার্মানিতে ওরা এক্সপোর্ট করে নিয়ে যায় বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাবে এগুলোর প্রাইস একটু বাংলাদেশে যেহেতু উৎপাদন, এই জন্য একটু দাম কম আছে, ঠিক আছে। এটা এখন কোম্পানি প্রাইস দিছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এত দাম বেশি হয়ে যান, একটু
ভাই বেশি কোথায়, আপনি একটা বলেন, অরিজিনাল গোল্ডের একটা dinner set যদি কিনতে যান কত টাকা লাগবে, ঠিক আছে।
একটু ডিসকাউন্ট দেবেন না? সুন্দর বলে কি এর জন্য এত দাম?
আর ভাই আপনি তো জানেন গোল্ডের ভরি মানে এক লাখ টাকা।
একটু কমায় দেন, কারণ আমরা জানি সব সময় মা কুকারিজ রিজনেবল প্রাইসের মধ্যে দর্শকদের সবসময় দিয়ে থাকে। তো দর্শকরা অপেক্ষায় থাকে যে মা কুকারিজ কবে একটা ভিডিও আপলোড দিবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো সে হিসেবে এটার প্রাইসটা কত রাখা যায় বলেন?
তো অনেকদিন পরে
দর্শকদের দিকে বিবেচনা করে প্রাইসটা একটু কমানোর চেষ্টা করি।
এটা যদি যারা দর্শক, এটা হলো সীমিত সময়ের জন্য এই অফারটা আছে, আমি একটা একটা অফার দিব, ঠিক আছে?
হুম হুম
সীমিত সময়ের জন্য এই অফারটা চলবে। আর মাল আছে একদম স্টক সীমিত, এটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে?
ও স্টক কম আছে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন কিন্তু দেখেন।
কারণ যেহেতু এগুলো দামি ডিনার, এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না একটা, ঠিক আছে?
হুম পাওয়া যাবে না।
গর্জিয়াস একটা ডিনার।
আচ্ছা আচ্ছা।
এটা আমি সরাসরি দর্শকদের জন্য যদি কোরবানি ঈদ উপলক্ষে একদম ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম ধামাকা একটা ডিসকাউন্ট দেন।
এই মুহূর্তে যারা নেবে বারো হাজার টাকা ডিসকাউন্ট পাবে, বারো হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
বারো হাজার টাকা, তার মানে কত টাকা হচ্ছে?
এখন দিতে হবে আমাকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। Delivery charge free,
যারা যারা নিবে ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, Delivery charge ওটা হলো যারা নিবে তাদের ডেলিভারি চার্জ।
fixed. আচ্ছা, তাদের জন্য এটা ফিক্সড প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বাউন্ন পিস।
আমি বারো হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ফিক্স ছাব্বিশ হাজার পাঁচশো, বাহান্ন পিস।
আর আরেকটা বলছিলেন এটার মধ্যে পঁয়ত্রিশ পিসের পাওয়া যায়।
আর যারা অর্ডার করবে সাথে সাথে এই এরকম বারো পিস প্লেট স্ট্যান্ড একদম ফ্রি পাবে
আচ্ছা, আমরা যেভাবে সাজিয়ে রেখেছি এভাবে সাজানোর জন্য।
সানোর জন্য। হ্যাঁ, বারো পিসের স্ট্যান্ড ফ্রি।
ওকে, এখন পঁয়ত্রিশ পিসের প্রাইসটা কত?
পঁয়ত্রিশ পিস এলো কোম্পানি প্রাইস দিচ্ছে বাইশ হাজার পাঁচশো, সেটা না এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, বাহান্ন পিস
আচ্ছা, পঁয়ত্রিশ পিস নিলে পনেরো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা বাউন্ন পিসের চমৎকার এই তার্কিশ ডিজাইনের ডিনার সেটটি নেন, চারটা কালার আছে, তো এটার প্রাইস হবে কত? পঁচিশ হাজার নাকি ছাব্বিশ হাজার?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কে কোনটা নিতে চাচ্ছেন বিদেশি প্রবাসী বাইরে কিন্তু অর্ডারটি করতে পারেন।
ঠিকানাটা
আচ্ছা ভাই, আমরা অনলাইনে তো সরাসরি কিভাবে নিব এবং অনলাইনে কিভাবে অর্ডার করব?
অনলাইনে কেনাকাটার জন্য হলো প্রথম হচ্ছে আমাদের দেখবেন মা কুকারের যে ঠিকানাটা তিনশো বত্রিশ নিউ সুপার মার্কেট, গলি নং চোদ্দ।
হুম
যারা আমাদের শপে সরাসরি ভিজিট করতে চায় তাদের জন্য এই ঠিকানাটা বলতেছি, মা কুকারিজ তিনশো বত্রিশ নং তিনশো বত্রিশ নিউ সুপার মার্কেট, গলি নং চোদ্দ, গেট নং চোদ্দ, নিউ মার্কেট কমপ্লেক্স, মানে নিউ মার্কেট এরিয়াতে।
হুম আচ্ছা আচ্ছা, এই এই ঠিকানায় চলে আসবেন, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে অর্ডার করবে কিছু অ্যাডভান্স করতে হবে।
আর অনলাইনে যারা অর্ডার করবে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের নাম্বার, স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হুম হুম
আর হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবে ঢাকার বাইরে, আপনার হলো তিন হাজার টাকা আপনাকে অগ্রিম বুকিং দিতে হবে, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি মাল বুঝে পাওয়ার পরে হাতে চেক করে রাখার পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে। তো আরেকটা কথা থেকে যে আলমগীর ভাই, তো এগুলো তো সিরামিক আইটেম, তো এগুলা যখন দর্শকরা অনলাইনে নিবে, এদি এখানে সেখানে কুরিয়ার করে নিবে, সেক্ষেত্রে যদি ভাঙা ফাটা বা কোনো একটা
জি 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 সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কোম্পানির বরাবর যেটা বলে আসতেছে বলে আসতেছে আমরা অনেক ভিডিও দিয়েছি বা অনেক কাস্টমারদের কাছ থেকে মাল কিনেছে, আমরা সরাসরি বরাবর যেটা বলে আসতেছি, যদি কোনো আপনার সমস্যা হয় মালের ভিতরে, মাল দেখা যায় পরিবহনে যায় একটু সমস্যা হইতেই পারে, ঠিক আছে? আমরা মাল চেক করে ছাড়ার পরে যদি আপনারা মাল চেক করে রাখবেন, কোনো ভাঙা থাকবে, আপনার যে লোকটা যাবে, যে আপনার হলো যে লোকটা যাবে ওনার সামনে মালটা চেক করে রাখবেন, ভাঙা থাকলে ওনাকে সরাসরি দিয়ে দেবেন মালটা, আর মাল আমরা এখান থেকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা ভাইদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য, নাম্বারগুলোতে মালটা আনবক্সিং করার সময় একটা ভিডিও কল দিবেন, দুই চার দুই তিন পাঁচ মিনিট লাগবে।
ভাঙা মালটা অবশ্যই রিটার্ন দেওয়া হবে, ভিডিও কল দেবেন,
সরাসরি ভাইকে দেখাবেন যে ভাইয়া দেখেন আমি মালটা হাতে পাইছি, এখন আমি খুলতেছি, ঠিক আছে?
খুলতেছি,
তো ভাই সরাসরি দেখে নিল, এতে ভুল বোঝাবুঝির কোনো কারণ থাকে না।
থাকবে না।
তো এইভাবে অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন।